গুরুদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি বলেন মেয়র দীপক মজুমদার আজ গুরু পূর্ণিমা জীবনের প্রতি পদে আমরা গুরুদের কাছ থেকে অনেক কিছু শিখে থাকি আর শিক্ষা দেওয়ার জন্য থাকেন গুরুরা গুরুদের দেখে আমরা অনুপ্রাণিত হই যাতে তাদের মতো আমরাও হতে পারি মূলত এই গুরু পূর্ণিমার দিনে অনেকেই নিজের গুরুকে শ্রদ্ধা জানিয়ে থাকেন আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতে অনেকেই গুরুকে শ্রদ্ধা জানান গুরুর প্রতি বিশেষ শ্রদ্ধা জানিয়ে অনেকে ব্রত রাখেন বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিনে আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ওনার এলাকার কয়েকজন গুরুর বাড়িতে গিয়ে তাদের শ্রদ্ধা জানান প্রথমে তিনি বিশিষ্ট শিক্ষাবিদ ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরীকে সংবর্ধনা প্রদান করেন পরবর্তীতে ভারতবর্ষের বিখ্যাত জিমন্যাস্ট পদ্মশ্রী প্রাপ্ত দীপক কর্মকারের কোচ বিশ্বেশ্বর নন্দীকেও সংবর্ধনা প্রদান করেন পূর্ণিমায় গুরুদের শ্রদ্ধা জানাচ্ছেন কি বলবেন আজকে আমাদের একটা শুভ দিন আমাদের সবার ক্ষেত্রে আজকে গুরু পূর্ণিমা তো বিশেষত গুরু পূর্ণিমায় আমরা যারা গুরু বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে শ্রদ্ধা জানানো সম্মান জানানো তাদেরকে স্মরণ করা সেক্ষেত্রে আমাদের সাতান্ন বিধানসভা এলাকা তথা শুধু রাজ্যের নয় সারা দেশের করব। আমাদের যে সোনার মেয়ে দীপাকে যিনি তৈরি করে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছেন উনি আছেন আমাদের দ্রোণাচার্য গুরু বিশেষ নন্দী তো ওনার কাছে আজকে আমরা সাঁতার নগর মণ্ডলের পক্ষ থেকে আমরা ওনাকে শুভেচ্ছা শ্রদ্ধা সম্মান জানাতে এসেছি আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে একজন গুরুকে যিনি ভারতবর্ষের সরকার দ্রোণাচার্য হিসাবে স্বীকৃতি দিয়েছেন গুরু হিসাবে যিনি রাজ্যের সামগ্রিক ক্রীড়া ক্ষেত্রে বিশেষ করে জিনমাষ্টিকের ক্ষেত্রে যে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছেন আমাদের রাজ্যকে গর্ব গর্বের জায়গায় উনি আছেন বিশ্ব সুন্দর মতো আমাদের সৌভাগ্য যে উনি আমাদের এলাকায় বসবাস করেন এবং আমাদেরকে সমস্ত বিশ্বের সহযোগিতা করে আসছেন তা আমার আশা থাকবে বিকশিত ভারত দু হাজার চল্লিশ মোদীজির নেতৃত্বে যে স্বপ্নবাদ চলছে সেটাকে সাকার করা ক্ষেত্রে সেটাকে সফল করার জন্য বিশ্ব সন্ধির মতো শ্রমাচার্যগুরাও আমাদের সহযোগিতা করবে এগিয়ে আসবে এই রামনগর বিধানসভা কেন্দ্রে বিশেষ করে যারা রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে স্বপ্নতার সহিত কাজ করেছেন বা রাজ্য গঠনে রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করেছেন শিক্ষাক্ষেত্রে হোক ক্ষেত্রে হোক বা বিভিন্ন সামাজিক ক্ষেত্রে হোক সংস্কার বা সমাজ সুযোগ ক্ষেত্রে হোক আমরা তাদেরকে আজকে গুরু হিসেবে শ্রদ্ধা জানাচ্ছি সম্মান জানাচ্ছি আমি কিছুক্ষণ আগে বিশেষবাবু যা বাড়িতে আসার আগেও আমাদের যে বোর্ডের ত্রিপুরা শিক্ষা পর্ষদের বোর্ডের যিনি সভাপতি ডক্টর ধনঞ্জয় গঞ্চৌধুরী যিনি বিশিষ্ট শিক্ষাবিদ এই যে শিক্ষা প্রসারে শিক্ষাকে সমৃদ্ধ করার জন্য যিনি কাজ করে যাচ্ছেন ওনাকেও আমরা শ্রদ্ধা জানিয়ে